তো বন্ধুরা দেখো, আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু। আর সবার আগে বলে দিই, এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই জন্য আজকে শেয়ার করছি। তো যখন ঠান্ডাটা একটু কমার দিকে ছিল ঠিক সেই সময়কার এটা ভিডিও, এই কিছুদিন আগেরই। তো এখন তো একটু গরম গরম পড়েই গেছে। তো এখন দেখো এটা চলে এসেছি আমরা ইকো পার্কে, তো তোমরা দেখেই নিয়েছো। তো ইকো পার্ক এমন একটা জায়গা, এখানে যতবারই আসি না কেন মন সত্যিই কিন্তু ভরে না। তো আজকে আমরা চলে এসেছি সবাই ইকো পার্কে। সোয়েটার জ্যাকেট সবই পরেছি, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, তো কিছুতেই মনে হচ্ছিলো এখনই খুলে রেখে দিই। তো যাই হোক, যদিও খুলে দিয়েছিলাম, কারণ গায়ে সত্যিই রাখা যাচ্ছিল না, কেননা এখন গরম গরম পড়বে পড়বে ভাবছিল, তো একটু হালকা হালকা হাওয়াও ছিল। তো যাই হোক, তো দেখো আমরা ফটোশ্যুটের জন্য দাঁড়িয়েছিলাম, আর এখন আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। তো দেখতেই পাচ্ছ ভিতরে অনেক লোক, কেননা ইকো পার্ক হচ্ছে এমন একটা জায়গা যেখানে সবাই কিন্তু ঘুরতে খুব ভালোবাসে। আর এত বড় জায়গা যে যতই ঘুরুক না কেন ঘুরে কিন্তু নিজের মনের মানে স্বাদটা কিন্তু মেটাতে পারে না। তো দেখো এখানে সব লোকজনকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো এখন আমরা খুঁজছি যে কোথায় গিয়ে একটু আরাম করে বসা যায়, একটু খেলা যায়, কারণ মেয়ে এখন একটু খেলবে, তো সেই জন্য আমরা ওই জায়গায় খুঁজছিলাম। আর খুঁজতে খুঁজতে একটু ট্রেনেরও দেখা পেয়ে গেলাম। আর মেয়ে তো ট্রেনটা দেখে খুব খুশি, তো আমরা বড়রাই খুশি হয়ে যাই, আর ছোটরা তো বুঝতেই পারছো। তো এখানে দেখো মেয়েও যাচ্ছে, আর একটুখানি সেলফি ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, কারণ সেলফি ক্যামেরা না করলে তো আমাকে তোমরা দেখতেই পাবে না, তো সেই কারণে সেলফি ক্যামেরা করে নিলাম। তো দেখো ফাইনালি আমরা একটা খুব ভালো জায়গা পেয়েছি, যেখানে বড় ফাঁকা জায়গা আর বেশি ভিড় নেই। আর মেয়ে কিন্তু এখানে এসে খুব খুশি হয়েছে। আর দেখো অলরেডি কিন্তু ওর বাবার সাথে খেলাও শুরু করে দিয়েছে, কারণ মা তো এখন ভিডিও করতে ব্যস্ত। তো দেখো মাও একটুখানি হাই করে দিল। আর দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি জ্যাকেট আমরা খুলে দিয়েছি, কেন গরমই লাগছিল। তো যাই হোক, কি মুড হয়েছিল, আমরা সব জ্যাকেট সোয়েটার পরে এসেছিলাম, কিন্তু এসেই প্রচণ্ড গরম লাগছিল। তো দেখো এখানে সূর্যটা খুব ভালো লাগছে দেখতে। আর এখানে অলরেডি কিন্তু ফটোশ্যুট চলছে, আর সবচেয়ে বেশি বাবার মেয়ে মিলে কিন্তু ফটোশ্যুট করতে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর পোজ দিচ্ছে। আর মেয়ে খুব ঘুরতে ভালোবাসে, এই জন্য যখনই কোথাও ঘুরতে যাই ওর আনন্দের আর সীমা থাকে না। তো মা ওয়েটিং লিস্টে আছে যে মা মার ফটো কখন তোলা হবে, আর আমার ভিডিও করা কিন্তু এখনও শেষ হয়নি। তো মাঝে মাঝে ভিডিও করছি, মাঝে মাঝে ঘুরছি, খেলছি মেয়ের সাথে, তো এই করছি। আর দেখো মেয়ে এক আবদার করছে যে ওখানে ও এইভাবে গড়িয়ে গড়িয়ে খেলবে। তো ওর আবদার আমরা মেনে নিলাম আর বললাম তোর যা ইচ্ছা তুই সেটা কর, তোর যেভাবে খুশি তুই সেভাবে খেল, কেন মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের একটু ছেড়ে দিতে হয়। তো দেখো মেয়ে কিন্তু খুব খুশি, তোর এই হাসিটার জন্যই আমাদের মানে সব কিছু করা আর ওর আবদার রাখা। তো যদিও সব আবদার মেটানো সম্ভব না, কিন্তু যত মানে যতটুকু পারা যায় সেটাই চেষ্টা করি।
তো দেখো পিছনে জামার অবস্থা কি করে দিয়েছে, আর যেহেতু কালো রং সেই জন্য আরও বেশি বোঝা যাচ্ছে। তো দেখো মেয়ে খুব খুশি, আর মেয়ে আবার বলছে যে আবার করব আবার করব, তো আমি ওকে পারমিশন দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন হাবিও একটুখানি ফটো তুলছে আর দেখছে, আর আমরাও একটুখানি চারপাশটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো ট্রেনটা বারে বারে যাচ্ছে দেখে মেয়ে কিন্তু দেখে খুব খুশি হচ্ছে। যদিও ভেবেছিল একবার চড়বে, কিন্তু আমরা যেহেতু একটু বিকেল বিকেল গিয়েছিলাম তো সেই জন্য আর ট্রেন চড়া হয়নি। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে কিন্তু টাইম হয়ে গিয়েছিলো। তো দেখো মেয়ে এখন দৌড়াদৌড়ি করছে, খুব মজা করছে, আর ওর বাবার সাথে খেলছে। আর যাই হোক, আমিও খেলেছিলাম, কিন্তু সেটা তো আর ভিডিও করা হয়নি, এই জন্য তোমাদের সাথে আর শেয়ার করাও হয়নি। আর মাও দাঁড়িয়ে আছে, তো মা ভেবেছিল যে ফটো তুলছি, কিন্তু আদৌ আমি ফটো তুলছিলাম না, তো মা সেটা বুঝতে পারেনি। তো দেখো এখন ফাইনালি একটু বসে খাচ্ছি কুরকুরে। তো যাই হোক, এখন একটু সুযোগ পেয়েছি শান্তি মতন বসে একটুখানি খাওয়া দাওয়াটা করে নিই। আর হাবিকে এখন মোবাইল ধরিয়ে দিয়েছি, তো হাবি এখন ভিডিও করতে ব্যস্ত। তো কতক্ষণই বলো ভিডিও করব। তা যাই হোক, হাবি এখন একটু ভিডিও করছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। তো এখন একটু ভিড়টা কমে যাচ্ছে, ধীরে ধীরে সবাই বেরিয়ে যাবে। তো ওখানে দেখো ফোয়ারাটা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকেল বিকেল, একটু পরেই সন্ধ্যাটা হয়ে যাবে। তো এই জন্য আমরা এখানে একটু বসে আড্ডা মেরে তারপর আমরা বেরিয়ে যাব। তো দেখো আমাদের খাওয়া কিন্তু এখনও শেষ হয়নি, আমরা চটপট খেয়ে নেব, তারপর একটু গল্প করব, তারপর বেরিয়ে যাব। তো এখন দেখো আমরা কিন্তু চলে এসেছি ফোয়ারার সামনে, যেহেতু মেয়ে দেখবে এই জন্যই আমরা সবাই মিলে চলে এসেছি। তো আমার খুব ভালো লাগে, কেন মানে জল সমুদ্র আমার খুব ভালো লাগে, এই জন্য আমার বেশ ভালো লাগে দেখতে। আর তোমাদেরও ভালো নাকি ভালো লাগে নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো এখানেও হাবি ফটো তুলছে, আর আমিও একটুখানি রিলস বানিয়ে নিলাম। তো যাই হোক, এখন এখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়বো অন্য জায়গায়। তো মেয়েকে এখন যতটা পেরেছি একটু ঘুরিয়েছি, কেননা ও অনেকদিন পরই আমরা ইকো পার্কে গিয়েছিলাম, তো সেই কারণে মেয়েও খুব এক্সাইটেড ছিল ঘোরার জন্য। তো আজকে দেখো এই ফুলে ফুল গাছের সামনে দিয়ে যাচ্ছিলাম বলে একটু ফুল ভিডিও করে নিলাম। আর ফুল যেখানে সেখানে খুব সুন্দর লাগে, কারণ ফুল গাছ যেখানে সেখানে সৌন্দর্যটা কিন্তু আরও বেড়ে যায়। তো যাই হোক, একটু দেখিয়ে দিলাম। আর আমরা আজকে একটু অন্য সাইডটা যাচ্ছি, মানে অন্যদিকে সহজে যাওয়াই হয় না, তো সেই কারণে আমরা চেষ্টা করছি যে অন্যদিকে যাওয়ার, যে একটু ভিতরের দিকে যাওয়ার, যে ওখানে কি আছে না আছে, কেননা আমরা সাধারণত খুব একটা ভিতরে যাই না, এর আশেপাশেই থাকি। তো আজকে ভাবছি একটু ঘুরবো, তো এই জন্য আমরা এখানে হেঁটে চলছি হেঁটে চলছি হেঁটে চলছি, আর যতটা পেরেছি তোমাদের সাথে আমি এই সৌন্দর্যটা ফুলে শেয়ার করেছি। তো যাই হোক, এখন দেখো মেয়ে মেয়ে একবার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, একবার নিচে দিয়ে নেমে যাচ্ছে। তো ওর খুশির কোনো ঠিকানাই ছিল না। তো এখন হালকা ঠান্ডা লাগছিল, তো আমরা জ্যাকেট সোয়েটার সবই পরে নিয়েছি। আর মার যেহেতু একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে, তো মা কিন্তু দেখো মাফলারও বেঁধে নিয়েছে। তো দেখো এখানটায় জিরাফ বড় বড় জিরাফ রাখা আছে, তো এটা দেখে মেয়ে খুব খুশি হয়ে গেছে। আর এই পাশটা কিন্তু আমাদের সহজে আসাটা হয় না, তো এই জন্য আমারও খুব ভালো লাগছিল একটু অন্য সাইডে এসে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ এটা দেখলে মনে হয় যেন আমাদের বাড়ির জায়গা, মানে আমার বাপের বাড়ির ওখানে জায়গাগুলো, মানে এই জায়গাটা দেখে তাই মনে হয়, কারণ এইসব গাছপালা আমাদের ওখানে খুব রয়েছে, তো যার জন্য খুব ভালো লাগে। আর আমার এইরকম পরিবেশটাও খুব ভালো লাগে, কি মনে হয় যেন একটু পিকনিক পিকনিক করছি বা কিছু। তো যাই হোক, দেখো এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো হরিণ আছে, তো এখানে হরিণে সবাই হরিণের পিঠে চড়ে ফটো তুলছে, যদিও সেটা অ্যালাউ নয়, কিন্তু যাই হোক তাও তুলছে সবাই। তো এই জন্য মেয়ে ভাবছিল বসবে কি বসবে না, একবার ভয়ও পাচ্ছিল, কেন সব কিছুতে একটু ভয় পেয়ে যায়। তো দেখো ওর সামনে যখন সবাই এসে বসে যাচ্ছে তখন ওর ওরও একটুখানি ইচ্ছে হলো, তো ও কিন্তু এখানে বসে ফটোটা ফাইনালি তুলেই ছিল। তার জন্য কিন্তু অনেক কসরত করতে হয়েছিল, ওকে অনেক মানাতে হয়েছিল যে তুই ওঠ। তো আমরা চট করে একটা ফটো তুলে নিয়েছিলাম। তো দেখো এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, তো বুঝতে পারছিলাম না কেন। তো সামনে আসার পর আমরা বুঝতে পারলাম যে এখানে সবাই ফটো তোলার জন্য ভিড় করছে। তো তোমরা বুঝতেই পারছো, দেখে মনে হচ্ছে কেউ সত্যিকারেরই বসে আছে। তো এখানে সবাই ফটো তুলছিল, আমরাও দাঁড়িয়েছিলাম ঠিকই, কিন্তু এতটা ভিড় ছিল যে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, কেননা এখন যদি লাইন দিতে বসি তাহলে এখন রাত কভার হয়ে যাবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে হচ্ছে মিষ্টির হাবটা রয়েছে। তো এখানে আমরা কোনোদিন আসিনি, তো যাক কোনো সময় আবার আসা যাবে। আর আমি এত মিষ্টি খেতে ভালোবাসি, তো কোনো না কোনো সময় অবশ্যই আমরা আসবো। তো এখন আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব, তো এই জন্য একটু সেলফি দিয়ে দেখিয়ে দিলাম। তো এখন হালকা হাওয়া হাওয়া ভাব দিচ্ছিলো বলে আমরা একটু সোয়েটার পরে নিয়েছিলাম। তো এখন এখান দিয়ে বেরিয়ে যাব, কিন্তু এখানে হচ্ছে অনেক দোকান রয়েছে দেখো, বিশেষ করে বাচ্চাদেরই সমস্ত কিছু খেলনা রয়েছে। তো এটা দেখে মেয়ে তো খুব খুশি, আর মেয়ে ভাবছে কোনটায় নেবে আর কোনটা নেবে না। তো এসব দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে ছোটোবেলায়ও আমরা কিন্তু এরকম করে অনেক জিদ করতাম। তো ফাইনালি এখন মেয়ে ভাবছে যে কি নেবে আর না নেবে। তো যাক, এখন শীতের আমেজ প্রায় শেষের পথে, তাই ভাবলাম একটু খুব আরাম করে ঘোরা যাক, কারণ এরপর গরম যখন পড়বে তখন এতটা আরাম আর পাওয়া যাবে না। তো ঘোরাটা বেশ ভালোই হলো। তো মেয়ে ফাইনালি এখন দোকানে জিনিস কিনতে চলে এসছে, তো কিন্তু বুঝে পাচ্ছে না যে কোনটা নেবে আর না নেবে, কারণ এত জিনিস রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নেবে, পারলে তো অনেক কিছু নিলেই ভালো। তো যাই হোক, বুঝে শুনে নেওয়াই ভালো, কারণ বাড়িতে অনেক খেলনা রয়েছে, তো বেশি কিনে জমিয়ে কোনো লাভ নেই, কারণ যত বড় হবে তত কিন্তু আর এইসব নিয়েও কিচ্ছু খেলবে না। তো এই জন্য এখনও চুজ পর্ব চলছে, আর মা আর ভাবি মিলে বলছে তুই এটা নে, তুই ওটা নে, যেটা তোর পছন্দ তুই সেটা নে। তো যাই হোক, ফাইনালি ও কী নিল সেটাও তোমাদের সাথে তো শেয়ার করব।
তো এত কিছু ও দেখলো, অত কিছু এখানে জিনিস রয়েছে, কিন্তু ফাইনালি দেখো পছন্দ করেছে হচ্ছে বাবলস, যেটা ও খেলতে খুব ভালোবাসে। তো ফাইনালি ও বলছে আমি ওটাই নেব, আর কোনো কিছু আমি নেব না। তো ওর ওকে ওর পছন্দ মতোই কিন্তু আমরা কিনে দিলাম। তো দেখো ও এটা নিয়েছে, আর যেহেতু এটা খেলতে খুব ভালোবাসে এই জন্য ওর টানটা কিন্তু ওদিকেই চলে গেল। তো যাক, যেটা বাচ্চারা পছন্দ করছে সেটাই ভালো, কারণ খেলবে তো ওরা, এই জন্য ওদের পছন্দ মতো দেওয়াটাই কিন্তু ভালো। তো এখান থেকে আমরা একটুখানি পেট পূজা করে নেব। তো কী কী পেট পূজা করব সেটা এখনও আমাদের ভাবা হয়নি, তবে আমরা এখানে পেট কিছুটা পেট পূজা করে তারপর কিন্তু বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে টাটা।